ঘাটালে মৃতদেহ সৎকারের জন্য নেই উপযুক্ত শ্মশান। মাঠের হাঁটু জল পেরিয়েই বৃদ্ধের মৃতদেহ সৎকারের জন্য শ্মশানে নিয়ে যায় এলাকাবাসী। বুধবার জলপাইগুড়ি জেলার মাল মহকুমার নেপুচাপুর চা বাগানের ডিভিশন এলাকায় বন দফতরের পাতা খাঁচায় খাঁচাবন্দি হয় একটি চিতাবাঘ। ঘটনাস্থলে পৌঁছায় বন দফতরের আধিকারিক ও বনকর্মীরা। খাঁচাবন্দি চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায় তারা। স্থানীয় বাসিন্দারা জানান, দীর্ঘদিন ধরে চা বাগানে চিতাবাঘের আতঙ্ক চলছিল। সম্প্রতি চা বাগানের কাজ করার সময় সে চিতাবাঘের আক্রমণে বেশ কিছুদিন আগে সাতজন গুরুতরভাবে আহত হয়েছেন এবং পরবর্তীকালে একজনের মৃত্যুও হয়। প্রায় প্রতিনিয়ত চা বাগান সংলগ্ন জনবসতি এলাকায় চিতাবাঘের আক্রমণের ঘটনা ঘটেছে। ঘটনার পর আতঙ্কে রয়েছেন এবং চলাফেরা করতেন শ্রমিকরা। পরবর্তীকালে চা বাগানের খাঁচা পাতে বন দফতর।
দেখো, দাসপুরের ঘটনা নিয়ে কি বলবো, এটা তৈরি করা হচ্ছে। একটা জায়গাতে বৃষ্টির জল জমেছে, সে তো স্বাভাবিক ঘটনা, প্রাকৃতিক ব্যাপার। ওখানে শ্মশানও ছিল, রাস্তাও ছিল, সবই ছিল। দু চার দিন জমা জলে একটু কষ্ট হয়েছে মানুষের। জলটা বেরিয়ে গেলে আবার সব কিছু সবাই ব্যবহার করতে পারবে। দুর্ভাগ্য, আমরা দুঃখিত, একজন মানুষ মারা গেছেন, মৃত্যুতে আমাদের অত্যন্ত শ্রদ্ধা আছে, তাকে অন্য জায়গায় নিয়ে যেতে হচ্ছে। এটা নিয়ে তো বলবার কিছু নেই, এটা তো হতেই পারে। প্রচুর রাস্তা হয়েছে, আরও রাস্তা হবে। বামফ্রন্ট আমলে এত রাস্তা হয়নি, বিজেপি তো অন্য রাজ্যে করছেই না। সেখানে
এখানে প্রতি বছর এরকম বন্যার মতো হয়ে যায়। আর এখানে যে শ্মশানটি আছে, সেখানে যাওয়ার জন্য কোনো পাকাপোক্ত রাস্তা নেই। শ্মশানে যাতে একটি পাকা চুল্লি হয়। আর সরকার পুজোর কমিটির জন্য বরাদ্দ 85 থেকে 1,10,000, কিন্তু গ্রাম উন্নয়নের টাকার কথা বললে টাকা নেই। এখানে কোনো উন্নয়নই হয়নি। আর বিডিও বা এসডিওর কাছকে গেলে বলবে টাকা নেই, তো আমরা কি করব। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা ঘটছে। আমার আবেদন আমাদের, যাতে আমাদের এখানে পাকাপোক্ত রাস্তা এবং পাকা চুল্লি হয়, সেই জন্য আমি আবেদন করছি।
তো কিভাবে এখানে যদি 30 বছর ধরে কাদা জল, রাস্তাঘাট যত কিছু হচ্ছে অপনজর হয়ে আছে। আর হচ্ছে এখানে একটা চুলাও করে দেয়নি। আর একটা প্রশাসনদেরকে বললে পারে তারা কোনো গ্রাহ্য করেনি। কেন এইভাবে তারা কি এইভাবে কি চলা যায়?
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।